বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব নবুয়ত ও বেলায়েতের অঙ্গীকার সম্পর্কে। নবুয়ত ও বেলায়েত এই দুটি অঙ্গীকারের মাধ্যমে আল্লাহ তার সৃষ্টির কাছে তার বার্তা পৌঁছান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ওলির দায়িত্ব হলো আল্লাহর নির্দেশ পালন এবং তা অনুসরণকারীদের সঠিক পথ দেখানো। তাদের দায়িত্ব শুধু বার্তা পৌঁছানো নয়, বরং আল্লাহর প্রতি সঠিক আনুগত্য ও সত্যের পথে মানুষকে নেতৃত্ব দেওয়া। নবুয়ত ও বেলায়েত আল্লাহর এক বিশাল রহমত, যা মানবতার কল্যাণে অবদান রাখে। আল্লাহর পথে চলতে নবুয়ত ও বেলায়েতের অঙ্গীকারকে হৃদয়ে ধারণ করুন। ধন্যবাদ।